সরকার এই পর্যন্ত আমাদের দাবিগুলা আমলে নেয় নাই, বাস্তবায়ন করার কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। আমরা সারা বাংলাদেশের বেতন বুক বেতন বকেয়া, চাকরিচ্যুত, ডেলি বেসিক প্রকল্প, আউটসোর্সিং এই ভুক্তভোগীদের দাবি নিয়ে এক বছর পর্যন্ত যে লড়াই সংগ্রাম এবং এই টেবিলে, আমলাদের টেবিলে, উপদেষ্টার টেবিলে চিঠি বিতরণ করতেছি এবং যে দাবি আমরা পেশ করতেছি, এই পর্যন্ত আমরা কোনো তাদের পক্ষ থেকে যে সুনির্দিষ্ট কোনো আমরা কোনো সমাধান পাইনি, কোনো সুরাহা পাইনি। এবং সেই প্রেক্ষিতে আমরা আরেকটা জিনিস জানতে পারছি, আঠারো সেপ্টেম্বর ক্যাবিনেট ডিভিশনে হয়তো আমাদের যে দাবিগুলা উপস্থাপন হতে পারে, আমরা সেটা জানতে পারি। আমি দাবি জানাবো সরকারকে, ওইখানে আমাদের শ্রম কমিশনের রিপোর্ট হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করতে হবে। যদি না করা হয় আমাদের আমরা পরবর্তী এবং চাকরি নিশ্চয়তা, ঠিকাদার প্রথা বাতিল, এক দফা ঠিকাদার প্রথা বাতিল যদি সিদ্ধান্ত আঠারো থেকে না আসে, যে আমরা যে ভুক্তভোগী যারা আছি ছ লক্ষ মানুষ, আমরা বাধ্য হব পরবর্তী কর্মসূচি দিতে এবং সে কর্মসূচি হয়তো আমরা যমুনার সামনে আমাদের অবস্থান কর্মসূচি সিদ্ধান্ত আসতে পারে। তো সুতরাং আমি দাবি জানাবো, আশা করি সারা এই সরকার সেই সিদ্ধান্ত নেবেন আঠারো তারিখে। আর যদি না নেন তাহলে আমাদের পরবর্তী কর্মসূচি ওইটাই হবে যেটা আমি।